ভয়াবহ দুর্ঘটনা, কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ দুর্ঘটনা। বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মৃত অন্তত চোদ্দ, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভয়াবহ দুর্ঘটনা অসমে, পঁয়তাল্লিশ জন যাত্রী নিয়ে একটি বাস দেরগাঁওয়ে দুর্ঘটনার কবলে পড়েছে। বাসটির সঙ্গে একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয় বলে জানা গিয়েছে। দুর্ঘটনায় অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে, আহত সাতাশ জন। জানা যাচ্ছে বাসটি পিকনিকের উদ্দেশ্যে বালিজান থেকে আটখেলিয়ায় যাচ্ছিল। ভোর পাঁচটা নাগাদ আচমকাই ট্রাকের সঙ্গে বাসটির মুখোমুখি সংঘর্ষ হয়। আহতদের সকলেরই চোট গুরুতর বলে মনে করা হচ্ছে। এক ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, গত মঙ্গলবার রাত তিনটে নাগাদ রওনা হয় বাসটি। প্রায় পিকনিক প্লেসে পৌঁছেও গিয়েছিলেন সেটি। আচমকাই এক কয়লা বোঝাই গাড়ি সামনে চলে আসে, সঙ্গে সঙ্গে ভয়াবহ সংঘর্ষ ঘটে আর তাতেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।